আমার এই ডেস্কটপে Bluetooth না থাকা সত্ত্বেও এই ওয়্যারলেস TWS টিকে আমার এই ডেস্কটপে আমি ব্যবহার করতে পারতেছি
কোনো Bluetooth রিসিভার ছাড়াই।
ব্রাউজারে এসে অডিও রিলে রেখে সার্চ করে প্রথম অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। এই সফটওয়্যারটি উইন্ডোজ, লিনাক্স এবং ম্যাকওএস এর জন্য অ্যাভেলেবেল আছে। আমি উইন্ডোজে ইনস্টল করব, এর জন্য উইন্ডোজ অপশনে ক্লিক করে এই সফটওয়্যারটিকে ডাউনলোড করে ইনস্টল করে নিব। এরপর সেম সফটওয়্যারটিকে প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে ওপেন করে নিবেন। এরপর ডেস্কটপে এই সফটওয়্যারটিকে ওপেন করলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পারবেন একটি আইপি অ্যাড্রেস রয়েছে। এই আইপি অ্যাড্রেসটিকে ফোনে এই সফটওয়্যারটি ওপেন করার পর প্লেয়ার নামের একটি অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে কানেক্ট বাই অ্যাড্রেস এই অপশনটিতে ওই আইপি অ্যাড্রেসটি লিখে আপনারা কানেক্ট অপশনে ক্লিক করে দিবেন। এরপরেই কম্পিউটারের সাথে আপনার ফোনটি কানেক্ট হয়ে কম্পিউটারের স্পিকার হিসাবে আপনার ফোনটি এখন কাজ করবে। এরপর আপনার ফোনের Bluetooth অপশনে এসে TWS টিকে কানেক্ট করে নিবেন। এরপরই আপনার কম্পিউটারে যে কোনো মিউজিক প্লে করলে যে কোনো সাউন্ডই কম্পিউটারের আপনার TWS এ এখন কিন্তু শুনতে পারবেন।